কোন দেশেরই মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকে ছবি ছেড়ে করছো কেন পাপ? কোন গ্রামের মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকে ছবি ছেড়ে করছো কেন পাপ? বোরখা একটা পরছো তুমি, মুখটা রাখছো খোলা, দরজাটা বন্ধ করে জানালাটা খোলা। বোরখা একটা পরছো তুমি, মুখটা রাখছো খোলা, দরজাটা বন্ধ করে জানালাটা খোলা। এমন বোরখা পরে বলো হইবে কি বালা? ফেসবুকে ছবি ছেড়ে করছো কেন পাপ? কোন গ্রামের মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকে ছবি ছেড়ে করছো কেন পাপ?
কি নাম এটা?
আসাদুল্লাহ মা বাবার জন্য 700 টাকা। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়বিনা ওয়া সাগিনা। বেনামিতে আরো একজন দিল 500 দান। দান আল্লাহ কবুল করো তুমি দয়াবান। দোয়া দিব কত ইদানিকে দিয়ে বলো তোমার মতো আমিন আমিন। জীবন জীবন জীবন, ও জীবন জীবন, কি যে সুন্দর জীবন, আছে কি নুদা, আছে কি নুদা, হাজার ময়না উড়ি গলে নাই কোনো কাম, জীবন আছে কি নুদা। জীবন জীবন কি যে সুন্দর জীবন, আছে কি নুদা, আছে কি নুদা, হাজার ময়না উড়ি গলে নাই কোনো কাম, জীবন আছে কি নুদা। হাজার ময়না উড়ি গল পুরীর পাখি, আছে কি নুদা, হাজার ময়না উড়ি গলে নাই কোনো কাম, জীবন আছে কি নুদা, জীবন আছে কি নুদা।
মামুন, আপনাদের কাছে চাদর গিয়েছে, আপনারা নাকের নাকফুল দিয়ে নাকমাছি দিয়েছেন, একটা পান দিয়েছেন, আরো কে আছেন এমন দিবেন যে গলার মালা, কে দিবেন হাতের মালা। একটা হাদিস মায়েদেরকে শোনাই ছন্দের মাধ্যমে, এটা হাদিস। নবীর স্ত্রীরা কেউ নবীকে জিজ্ঞাসা করেছিলেন যে, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে সর্বপ্রথম দেখা হবে কার সাথে? নবী বলছেন, যার হাত লম্বা তার সাথে। জি, আম্মা জান আয়েশা বলছেন, তা আমি তো বুঝি না, ও তো ছোট ছিল। একটা লাঠি নিয়ে বিবিদের হাত মাপছে যে দেখি কার হাত লম্বা। তো মাপতে মাপতে দেখছেন যে বিবি সাউদার হাতটা লম্বা, বিবি সাউদার হাতটা লম্বা। তা আম্মা জান আয়েশার মনটা খারাপ হয়ে গেল যে আমি এত ভালোবাসি রসুলকে, আমার সঙ্গে দেখা হবে না। হাদিস, এ হাদিস বর্ণনাকারিণী হযরত আয়েশা। কোন বিবি নবীজিকে করিলেন জিজ্ঞাসা, ওগো নবী, তব সাথে দেখা হবে কার? নবী বললেন, দুনিয়াতে হাত লম্বা যার। আয়েশা বলেন, এ কথা যখন শুনিলাম কানেতে, কাতখত লই হাতে লাগিলাম মাপিতে, দেখিতে পাইলাম বিবি সাউদার হাত লম্বা ওয়ালি, আমার মুখে তবে পড়ে গেল কালি। হাত লম্বার অর্থ পরে পারিলাম বুঝিতে, দান ধর্ম করে যারা এই দুনিয়াতে। এ গ্রামের মানুষ শুনুন হাদিসটি বুখারীর, জনম আনন্দ আর আয়েশার মুখ ভারী। আমাদের।